বিসমিল্লাহ রহমান রহিম। প্রিয় সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমিও মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আমি মোহাম্মদ সাব্বির হোসাইন, মাসিক ভাঁজপত্র কিরণের সূচনার সম্পাদক। মাসিক ভাঁজপত্র কিরণের সূচনার প্রথম বর্ষপূর্তি মাস এটি। এই ভাঁজপত্রের মাইলফলক গত বছর নয় জুন তেইশে জ্যৈষ্ঠ চোদ্দশো তিরিশ বঙ্গাব্দে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করেছিলেন। যাত্রাপথে অনেক বাধা ব্যাকুলতা পেরিয়ে আজ মাসিক ভাঁজপত্র কিরণের সূচনা আপনাদেরকে সাথে নিয়ে আজ সুপরিচিত আকারে সামনে এসেছে। এর প্রধান ও মুখ্য উদ্দেশ্য ছিল বাংলা সাহিত্যকে ব্যাপক বিস্তার এবং আজকের এই বাংলা ভাষাকে প্রতিটি বাঙালির অন্তরে লালন করা এবং তার উন্নতি সাধন করা। ভাঁজপত্রটির বিশেষ অবদান রেখেছে আমাদের লেখক ও পাঠক। লেখক ও পাঠক এর অবদান ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। কিরণের সূচনা আপনাদের, আপনারা পাশে ছিলেন, আছেন এবং থাকবেন ও প্রতিনিয়তই আমাদের সাথে নতুন যুক্ত হচ্ছেন। কিরণের সূচনা যেহেতু আপনাদের উৎসাহ উদ্দীপনা নিয়ে সামনে এগিয়ে যাচ্ছে, তাই আপনারা উৎসাহ উদ্দীপনা দিয়ে সামনে এগিয়ে নিয়ে যাওয়ায় সহায়তা করুন। আপনাদের উৎসাহ ও উদ্দীপনা না পেলে এত দূর আসা সম্ভবপর ছিল না। পরিচালক থেকে শুরু করে যারা এই পর্যন্ত মাসিক ভাঁজপত্র কিরণের সূচনায় সহযোগিতা করেছেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভাঁজপত্রটির এক বছর পূর্ণতা লাভ করায় আমরা গর্বিত, গর্বিত এই জাতির মধুর ভাষার উপর। বাংলা আমাদের মায়ের ভাষা। এই ভাষা লালন করে আমরা বেঁচে আছি। মায়ের ভাষার অস্তিত্ব এবং জনপ্রিয়তা প্রকাশ করেছিল উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযোদ্ধার মাধ্যমে। সম্পাদক, পরিচালক এবং প্রতিষ্ঠাতা ও অন্যান্য যারা এই মাসিক ভাঁজপত্র পরিচালনা করেছেন, তাদের অনেক ভুল ত্রুটি এখানে থাকতে পারে। এখানে সকল শ্রেণীর ও সকল পেশার মানুষ যুক্ত রয়েছেন। ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলের মঙ্গল ও দীর্ঘায়ু কামনা করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।